বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ, সাংবাদিক বন্ধুগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম দেশের এক দুর্যোগকালে প্রতিষ্ঠিত এবং দেখতে দেখতে বারো বছরের দুরন্ত কিশোরে পরিণত নাগরিক ঐক্যকে এবং নাগরিক ঐক্যের সকল পর্যায়ের নেতা কর্মীকে আজকের এই দিনে অভিনন্দন জানাই।
সদস্য
আমরা bangladesh যারা নাগরিক
খাবার দিয়ে
আমাদেরকে ভিডিও করছেন,
তার একজন হিসাবে এবং মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী একজন মানুষ হিসাবে
চাপ লাগতেছে তোমাদের। আরে না না না।
ঠিক আছে।
খুব লজ্জিত বোধ করি। লজ্জিত বোধ করি এই কারণে, যেমন এক সরকার আজ ক্ষমতায় আসেনি, তারা একজন প্রধান বিচারপতি নিয়োগ করলেন যাকে তারা এ দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল এবং তাকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছে করেছে। রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত প্রধান সেনাপতি রাষ্ট্রকে দুর্বল করা এবং দুর্নীতি অনাচারে লিপ্ত হওয়ার জন্য অভিযুক্ত। তাদের নিযুক্ত আরেকজন যিনি দেশ থেকে অপরাধ দূর করার দায়িত্বে নিয়োজিত বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, তিনি আজ দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। রাষ্ট্রের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যার, তার হাতে যারা দুর্বল জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত সেই ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বিপন্ন। যারা আইন প্রণেতা বলে নিজেদের দাবি করেন, তাদের কেউ মর্মান্তিকভাবে নিহত হয়েছেন বলে জানা যায়, যদিও এখনো তা প্রমাণিত হয় নাই। আবার আরেকজনকে দেখলাম পত্রিকায় যে অভিযোগ করেছেন যে তার মালিকানাধীন একটা টিভি চ্যানেল জোর করে দখল করা হয়েছে। কে নিরাপদ তাহলে এই দেশে?
bangladesh এর প্রধান বিচারপতি দেশ ত্যাগে বাধ্য হন, প্রধান সেনাপতিকে জাতীয় এবং আন্তর্জাতিক অভিযোগে অভিযুক্ত হতে হয়, পুলিশ প্রধান দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন, সংসদ সদস্য পর্যন্ত, তিনি এবার একজন বিখ্যাত সাংবাদিকও বটেন, তার সম্পদ কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ করেন। সাধারণ মানুষ দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত। আপনার রাষ্ট্রের দেনা, বৈদেশিক দেনা একশো বিলিয়ন ডলার অতিক্রম করেছে। আজকে এই বণিক বার্তায় বললাম যে আমাদের বিদ্যুৎ খাতের দেনা পাঁচ বিলিয়ন। জিনিসপত্রের দাম বাড়ছে। পত্রিকায় এসছে যে গরিব মানুষের উপর ট্যাক্সের বোঝা আগামী বাজেটে আরো বাড়বে। আইএমএফ এর ঋণ নেওয়া হয়েছে, তার শর্ত পূরণের জন্য ভর্তুকি তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের জীবন মান অবনতি ঘটবে নিশ্চিত। এরকম একটা সময়ে দ্বাদশ বছর অতিক্রান্ত বা দ্বাদশ বছরে পদার্পণ নাগরিক ঐক্যের কাছে অনেকে আমাদের যারা এখানে বক্তব্য রেখেছেন তারা সবাই প্রতি তারা সবাই প্রত্যাশা করেছেন আরো সাহসী, আরো সংগ্রামী ভূমিকা। আমি অনেক সময় বলি আর কি যে এই bangladesh এর মানুষ আর কত লড়াই করবে, তারা ভাষার জন্য জীবন দিয়েছে, তাদের ন্যূনতম অধিকারগুলির জন্য তারা জীবন দিয়েছে, স্বায়ত্ত শাসনের আন্দোলনে জীবন দিয়েছে, স্বাধীনতার লড়াইয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেই স্বাধীন দেশে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে। আর কত আন্দোলন তাদের করতে হবে, আর কত জীবন তাদের দিতে হবে, কত আর মানুষ এসে মানুষকে ন্যূনতম মৌলিক সব অধিকারের জন্য লড়াই করতে হবে, জীবন দিতে হবে। এই লড়াইয়ের একটা শেষ হওয়া দরকার। শুধু লড়াই করে যাব, তার ফল উপভোগ করতে পারবো না, এটা হতে পারে। কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছি, তার সুফল ভোগ করেছে এমন সব মানুষরা যারা ধারে কাছে ছিল না মুক্তিযুদ্ধে। আর যারা সত্যি সত্যি মুক্তিযুদ্ধে ত্যাগ স্বীকার করেছে তারা বঞ্চিত হয়েই গেছে। কাজেই যারা গত বেশ কয়েক বছর ধরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সীমাহীন সাহস নিয়ে ত্যাগ স্বীকার করে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছেন, তাদের সবার কাছে একই কথা, আসুন এই লড়াইয়ের একটা শেষ দেখার জন্য এবং সেই লড়াইয়ে এমন একটা ব্যবস্থা আমরা অর্জন করি যাতে এদেশের মানুষদের আর জীবন দিতে না হয়, আর লড়াই করতে না হয়। মান্না ভাই গণতান্ত্রিক মঞ্চের পক্ষ থেকে যে কল্যাণ রাষ্ট্র চিন্তার একটা ধারণা দেওয়া হয়েছে, এই ধারণাকে আরো সমৃদ্ধ করে bangladesh এ জনগণের আমরা যথার্থই একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি, যে রাষ্ট্রে মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমোতে পারবে, আহার পাবে, বাসস্থানের ব্যবস্থা হবে, যোগ্য মানুষরা যোগ্য স্থানে কাজ করার সুযোগ পাবে, হালাল উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করবে, সেরকম একটা রাষ্ট্র গড়ে তোলার জন্য।
আমাদের যে লড়াই, এই লড়াইয়ের একটা সফল সমাপ্তির জন্য আমাদেরকে আরো ঐক্যবদ্ধ, আরো সংগ্রামী ভূমিকা পালনের দায়িত্ব নিতে হবে। আসুন, আগামী দিনে সেই লড়াইয়ে আমরা সবাই মিলে ব্রতী হই এবং সেই লড়াইয়ে বিজয়ী হই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।